হ্যালো বন্ধুরা, তো অনেক দিন পর আজকে আমি তোমাদের সামনে একটি ব্লগ নিয়ে চলে এসেছি। মানে এটা একটা মিনি ব্লগ, ছোট্ট একটা ব্লগ বলতে পারো। মাঝে তো অনেক দিন কোনো ব্লগ দেওয়া হয়নি। তো দেখো বাড়ি যাচ্ছি আমি এবার, মানে বাবা বাড়ি যাচ্ছি। তো যেতে যেতে দেখো এই প্যান্ডেলটা দেখতে পেলাম, তো প্যান্ডেলটার ভিডিওটা একটু করে নিলাম, কারণ এবার তো আর দুর্গাপুরের কোনো ঠাকুর বা প্যান্ডেল বা পুজো কিছুই দেখতে পেলাম না। প্রতিবার তোমার আমি ষষ্ঠীর দিন কিংবা সপ্তমীর দিন আমার বাড়ি আসি, মানে বাবা বাড়িতে আসি, কিন্তু এবার আগেই চলে এসেছি, সেটা কিছু দেখতে পেলাম না। আর এই দেখো গাড়ির মধ্যে আমরা সবাই আছি, ওম, দিদি, মিশা, আর এই দেখো আমি বাড়ি যাচ্ছি। এখন অর্ধেকটা রাস্তা চলে এসেছি বলতে গেলে। তারপর এই জায়গাটা দেখো, মানে চারিদিকে নীল আকাশ, আর এই দেখো সবুজ মাঠ, এত সুন্দর লাগছে দেখতে যে কি বলবো, তাই না? আর এই জায়গাটা বলো, কেউ কি চিনতে পারছো এটা কোন বাস স্ট্যান্ড? দেখি কে কে চিনতে পারছো, দেখা যাক কে বলতে পারে কমেন্টে এটা কোন বাস স্ট্যান্ড, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তারপর দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেল, দেখেছো কেমন বৃষ্টি আরম্ভ হয়ে গেল। ওই দিকটা আকাশ একদম পরিষ্কার ছিল, তারপর এই সাইডটায় যেই আসলাম দেখছি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর প্রচণ্ড গরম ধরেছিল, জানো তো, এত গরম লাগছিল যে কি বলবো। বৃষ্টিটা হয়ে খুব আরাম পাচ্ছি, খুব ভালো লাগছে বৃষ্টিটা হচ্ছে বলে, মানে গরমটা একটু কম লাগছে, বুঝতেই পারছো, খুব ভালো লাগছে। <clears throat> তারপরে এ দেখো এবার চলে আসলাম, এই জায়গাটা কোথায় দেখি বলো তো? অবশ্য আমি বলে দিচ্ছি এই জায়গাটা কোথায়। গঙ্গার উপর দিয়ে যাচ্ছে দেখো গঙ্গা, এটা গঙ্গার জল, প্রচুর গঙ্গায় জল আছে এখন। আর এটা হচ্ছে রাধার ব্রিজ, বহরমপুরের রাধার ব্রিজ যাচ্ছি। তো এই জায়গাটা দেখো কোনো বৃষ্টি নেই, বহরমপুরে যে ঢুকলাম দেখছি এইদিকে একটু বৃষ্টি নেই, যা বৃষ্টি হওয়ার ওইদিকে হয়ে গিয়েছে। এদিকে একদম ভালো রোদ, একদম চটপটে রোদ যাকে বলে। ওই দেখো আমি নিজেকে একটু ভিডিও করে নিলাম। তারপরে চলে আসলাম, এই দেখো আমাদের পাড়ায় চলে এসেছি, একদম পাড়ার মধ্যে ঢুকে গিয়েছি। আর এবার দেখো কেমন মেঘ হয়ে গেছে, পাড়াতে ঢুকছি আর দেখছি খুব মেঘ হয়েছে, তার মানে মনে হচ্ছে বৃষ্টি হবে, মনে হচ্ছে আমরা বাড়িতে ঢুকবো আর সঙ্গে সঙ্গে মানে সাথে সাথে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। তারপরে দেখো আমাদের পাড়ার মন্দির, তার মানে একদম বাড়ির কাছে চলে এসেছি, ঠাকুর তৈরি হচ্ছে। তো চলো একদম কাছাকাছি চলে এসেছি বাড়ির। এবার দেখো বাড়িতে একটু পৌঁছিয়ে গেলাম। আর দেখো কি অবস্থা হয়েছে, যেমন চুলের অবস্থা হয়েছে তেমন চেহারা অবস্থা হয়েছে, একদম যা কি বলবো। তারপরে দেখো তোমাদেরকে বললাম না, দেখো দেখেছো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বাড়িতে ঢোকা মাত্র বৃষ্টি আরম্ভ হয়ে গেল, ভালো বৃষ্টি আরম্ভ হয়ে গেল। তো তারপরে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে এবার মা খেতে দিয়ে দিয়েছে, এবার খাচ্ছি আমরা, খাওয়া শুরু করে দিয়েছি। আর দেখো ওম খাচ্ছে সাইডে, আর আমি খাচ্ছি এই সাইডে। আর দেখো মা ডালের বাটিটা এখানে বসে দিয়ে চলে গিয়েছে। চলো এবার তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেবো। তো সবাই ভালো থেকো, সবাইকে বাই।